আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হেফাজতে ইসলামের আমিরের বক্তব্যের প্রতিবাদ জামাতের। জামাতে ইসলামের নাম জড়িয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্র প্রচার ও মিডিয়া বিভাগ প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এরপর জানাবো মাহমুদুর রহমানের জবানবন্দি, হাসিনা সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের জনগণকে ভীত সন্ত্রস্ত করে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্য সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে বলে জবানবন্দিতে উল্লেখ করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। এদিকে নারায়ণগঞ্জে ঋণের চাপে ফ্ল্যাটে স্ত্রী ও সন্তানকে হত্যা। নারায়ণগঞ্জ শহরের বাবুরাইল বউবাজার এলাকায় একটি ফ্ল্যাট থেকে আজ তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন হাবিবুল্লাহ শিপলু পঁয়ত্রিশ, তার স্ত্রী মোহিনী আক্তার মিম চব্বিশ এবং চার বছরের ছেলে আফরান। ধারণা করা হচ্ছে ঋণের চাপে শিপলু মানসিকভাবে ভেঙে পড়ে স্ত্রী ও সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন। এবারে জানাবো সচিবালয়ে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে বললেন ফারুক। সচিবালয়ে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ জাতীয় প্রেস ক্লাবের অপরাজেয় বাংলাদেশ নামের একটি সংগঠনের উদ্যোগে আয়োজিত সমাবেশে সব কথা বলেন বিএনপির এই নেতা। এবং সর্বশেষ জানাবো তিন জেলায় ডিসি প্রত্যাহার। কক্সবাজার, মাদারীপুর ও চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক ডিসিদের প্রত্যাহার করেছে সরকারের মধ্যে কক্সবাজারে নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। এ নিয়ে পনেরোই সেপ্টেম্বর প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হেফাজতে ইসলামের আমিরের বক্তব্যের প্রতিবাদ জামাতের। জামাত ইসলামের নাম জড়িয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। তিনি বলেন, একটি দৈনিক পনেরোই সেপ্টেম্বর সংখ্যার প্রথম পাতায় জামাত সরকারে আসতে পারলে কওমি দেওবন্দি সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব থাকবে না শিরোনামে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং মনগড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন বক্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরও বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামিক ধারা রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামাত ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানা প্রতিষ্ঠা করেছে। ইসলামের খেদমত করে যাচ্ছে। জামাত বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে তিনি খেদমতে নিয়োজিত হয়েছেন। জামাতের ইসলামের ইতিহাসে কোনো নেতাকর্মী কোনো দিন কওমি দেওবন্দি কিংবা সুন্নিয়ত মাদ্রাসার বিরোধিতা করেছে এমন কোনো প্রমাণ নেই। তিনি আরও বলেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জামাত ইসলাম দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কওমি দেওবন্দি সুন্নিয়ত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবেন না, বরং তারা এই ধরনের মাদ্রাসাকে মুক্তহস্তে সাহায্য সহযোগিতা করেছেন। এ থেকেই প্রমাণিত হয় মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী আশঙ্কা অসত্য ও অমূলক। তিনি জামাত ইসলামের নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। মাহমুদুর রহমানের জবানবন্দি, হাসিনা সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে পুরো জনগণকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে সব থেকে বেশি অত্যাচার করেছে শেখ হাসিনা, এমন মন্তব্য করেছেন মাহমুদুর রহমান। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে গিয়ে এসব কথা বলেছেন। এ সময় তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যেভাবে শেখ হাসিনা গুম খুন করেছে, যে অপরাধ করেছে, সে বিষয়গুলো তিনি সবার সামনে প্রকাশ করেছেন। তিনি বলেন, আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছেন, আমার পত্রিকার সবকিছু তারা বন্ধ করে দিয়েছিল। শেখ হাসিনা আমাকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, আমাকে শারীরিক মানসিকভাবে অত্যাচার করেছে, জেলে বন্দি রেখেছে। আল্লাহর অশেষ রহমতে এখনও বেঁচে আছি, কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার কিন্তু এখন দেশে থাকতে পারিনি। এক সময় আমাদেরকে যেভাবে দেশ ছাড়া করেছিল, এখন সেই স্বৈরাচারী সরকার তারা দেশ ছাড়া হয়েছে। এটা আল্লাহ পাকের অশেষ রহমত, কারণ আমাদেরকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করত প্রতিনিয়ত শেখ হাসিনা, এটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। তিনি বাংলাদেশটাকে দিল্লির হাতে তুলে দিতে যে চক্রান্ত শুরু করেছিলেন সেটি বাস্তবায়ন হবে না। এটি আমাদের জন্য ভালো একটি মেসেজ দিয়ে যায় বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি সবাইকে বলেছেন, আগামী নির্বাচনের আগে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে নতুন করে আর কোনো ফ্যাসিবাদ এদেশে জন্ম নিতে পারবে না। নারায়ণগঞ্জে ঋণের চাপে ফ্ল্যাটে স্ত্রী ও কন্যা সন্তান। নারায়ণগঞ্জের শহরের বাবুরাইল বাজার এলাকায় একটি ফ্ল্যাট থেকে সোমবার দুপুরে তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন হাবিবুল্লাহ শিপলু পঁয়ত্রিশ, তার স্ত্রী মোহিনী আক্তার মিম চব্বিশ এবং চার বছর বয়সী ছেলে আফরান। পুলিশের ধারণা, ঋণের চাপে মানসিকভাবে ভেঙে পড়ে শিপলু প্রথমে স্ত্রী ও সন্তানকে বালিশ চাপা দিয়ে হত্যা করেন এবং পরে নিজেই সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় আত্মহত্যা করেছেন। মরদেহগুলো খাটের উপরে এবং শিপলু আলাদা কক্ষে পাওয়া যায়। খবর পেয়ে পুলিশ ফ্ল্যাটের দরজা ভেঙে মরদেহ উদ্ধার করে নারায়ণগঞ্জ সদর জেনারেল হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় নিহতদের স্বজনদের মতে, শিপলু বাবুরাইলের সম্মিলিত সঞ্চয় তহবিল নামের একটি সমবায় সমিতির ম্যানেজার ছিলেন। প্রায় তিন বছর আগে সমিতির মালিকপক্ষ পালিয়ে যায়। এলাকার ব্যবসায়ী লোকজনকে ঋণের বোঝা চাপা পড়ে। ঋণ বাড়তে থাকায় শিপলু মানসিকভাবে ভেঙে পড়েন। ফ্ল্যাটটিতে তিনি স্ত্রী ও সন্তানকে ভাড়াটিয়া হিসেবে রাখছিলেন। অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল মেহেদী হাসান জানান, নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থা কর্মকর্তারা ফ্ল্যাট পরিদর্শন করেছেন। ঘটনার কারণ খতিয়ে দেখতে সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং প্রতিবেশী বক্তব্য নেওয়া হচ্ছে। তিনজনের মরদেহ উদ্ধারের খবরে আশপাশের প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা ফ্ল্যাটের সামনে জড়ো হয়েছেন। সচিবালয়ে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে বললেন ফারুক। সচিবালয়ে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে বলে দাবি করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার পনেরোই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশ নামের একটি সংগঠনের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে সব কথা বলেন তিনি। বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেছেন, হাসিনা ও তার মেয়ে দিল্লিতে রয়েছে। এছাড়াও যে বাংলাদেশের সবথেকে বেশি ক্ষতি করেছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীও দিল্লিতে রয়েছেন। আজ যারা আমাদের রক্তকে রঞ্জিত করে বাংলাদেশকে তছনছ করে দিয়েছে তাদের মধ্যে, যারা দেশ নিয়ে ষড়যন্ত্রের সঙ্গে সম্পর্কিত তাদের মধ্যে দু একজনকে ছাড়া সরকার কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। সচিবালয়ে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন কমিশন প্রধান ইতিমধ্যেই গ্রহণযোগ্য নির্বাচন করেছেন, কিন্তু আপনার নির্বাচন টেনে আমরা উঠলাম। নির্বাচনের ম্যাপ যখন ঘোষণা করলেন, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা আবার তড়িৎ গতিতে শেখ হাসিনার সঙ্গে আলাপ করে প্রস্তুতি নিচ্ছে আপনার নির্বাচনকে বানচাল করার জন্য। সমাবেশে অপরাজেয় বাংলাদেশের সহসভাপতি বাদল সরকার, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সিরাজি উপস্থিত ছিলেন। বক্তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য বিভিন্ন কথাবার্তা বলেছেন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা কাজ করবেন বলে জানিয়েছেন।